1831 সালের এই দিনে মুষ্টিমেয় কিছু মর্দে মুজাহিদ সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহ সহ তার সহ পার্টি যারা ছিলেন, তার সহযোদ্ধা যারা ছিলেন, মুষ্টিমেয় কিছু মুজাহিদ অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, বাহ্য দৃষ্টিতে তাদের বিজয়ের কোনো লক্ষণ ছিল না, কোনো সুযোগ ছিল না বলতে গেলে, কিন্তু তারপরও অন্যায়ের প্রতিবাদ করা, জুলুমের প্রতিবাদ করা, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য আপোষহীন লড়াই করা, সেই লক্ষ্য থেকেই তারা সংঘবদ্ধ শিখ সেনাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং তারা শাহাদাতের অমীয় সুধা পান করেছিলেন। যুদ্ধনীতি কিংবা বাহ্য দৃষ্টিতে পর্যালোচনা করলে এটা মনে হতে পারে যে একটা অসম এবং অদূরদর্শী একটা পরিকল্পনা, কিন্তু যদি সত্যিকার একজন মুজাহিদ হিসাবে কোনো ব্যক্তি নিজেকে চিন্তা করে, তাহলে সে এর মধ্যে একটি সত্য খুঁজে পাবে। সেটা হলো, মুজাহিদের কাফেলা কত ছোট কিংবা কত বড়, তাদের বাহ্যত বিজয়ের কোনো সম্ভাবনা আছে কি নাই, এটার চাইতে বড় কথা হলো আল্লাহ তাআলা যে ঈমান আমাদেরকে দিয়েছেন, সেই ঈমানের বাস্তব বহিঃপ্রকাশ ঘটানো। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী, "মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান।" শক্তি থাকলে যেটুকু শক্তি আছে সেটা দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে। মূলত সেদিন অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মুষ্টিমেয় মর্দে মুজাহিদরা তাদের জীবন বাজি রেখে এই সাক্ষ্য দিয়ে গিয়েছেন যে বাতিলের কাছে কখনোই স্বার্থের জন্য, দুনিয়ার জীবনের জন্য, দুনিয়ার মোহের জন্য বাতিলের সামনে মাথা নত করা যাবে না। সেই সাক্ষ্যটাই সেদিন তারা দিয়ে গিয়েছে এবং তারই ধারাবাহিকতায় যুগ যুগ ধরে সেই অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে লড়াই অব্যাহত আছে। আমরা মাত্র কিছুদিন আগেও সেই একই ধারাবাহিকতায়, যদিও একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন না হলেও এটার সামগ্রিক লক্ষ্য ছিল অন্যায়ের প্রতিবাদ করা, ফ্যাসিবাদকে এখান থেকে বিলুপ্ত করে এখানে একটি সুন্দর, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট একটা মানুষের জীবনে যাতে মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে তার মত ব্যক্ত করতে পারে, তার জন্য একটা সুন্দর পরিবেশের জন্য, সুন্দর বাংলাদেশের জন্য 36শে জুলাই আমাদের ছাত্র জনতা, শ্রমিক জনতা যে বিপুল ত্যাগ স্বীকার করেছে, এগুলো ইতিহাসের ধারাবাহিকতা মাত্র। এবং এখানেও শেষ হয়ে যায়নি, আমাদের লড়াই অব্যাহত আছে এবং লড়াই অব্যাহত রাখতে হবে। ফ্যাসিবাদীরা চলে গেলেও, ফ্যাসিবাদীরা দুর্বল হলেও তাদের ষড়যন্ত্র কখনো থেমে যায় না।
তারা ষড়যন্ত্র এখনও অব্যাহত রেখেছে। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য সেই সৈয়দ আহমদ শহীদ রাহিমাহুল্লাহদের সেই ধারাবাহিকতায় আজকেও এই বাংলাদেশের জমিন থেকে সকল প্রকার অপসংস্কৃতি, জেহালত, মানব রচিত সমস্ত তন্ত্র মন্ত্রের কবর রচনা করে এক আল্লাহর উলুহিয়তকে, রুবুবিয়তকে, তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য এখানে গগন বিদারী স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবার তথা গোটা বাংলাদেশের 58,500 বর্গ কিলোমিটার মাটিকে ইসলামের দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত করার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সেই বালাকোটের স্মৃতিকে ধারণ করে আরও জোরালোভাবে এগিয়ে যেতে হবে। মানুষের অধিকার যে কোনো মূল্যে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। মানুষের সেই বোবা কান্না বন্ধ করতে হবে। মানুষের সেই যে আজকে আশ্রয়হারা, বস্ত্রহীন, আজকে অন্নহারা যে মানুষগুলো, আজকে চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে যে মানুষগুলো মরছে, সেই মানুষগুলোর আশ্রয় দেওয়ার জন্য, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের যে আন্দোলন, এই আন্দোলনের ধারাবাহিকতা আমাদেরকে এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। আমরা সেই আন্দোলনেই আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই আন্দোলনের জন্য কবুল করেছেন। আমরা তার শুকরিয়া আদায় করে আমরা চেষ্টা করব এই আন্দোলনকে মনে প্রাণে ধারণ করে। এই আন্দোলনের মূল মন্ত্র হচ্ছে কোরআন, এই আন্দোলনের মূল মন্ত্র হচ্ছে সুন্নাহ। কোরআন এবং সুন্নাহকে ধারণ করে আমাদের জীবনকে আমরা পরিচালনা করব। আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের আমল আখলাক, আমাদের চিন্তা চেতনা, আমাদের সমস্ত কাজকর্মকে আমরা কোরআন সুন্নাহর নিরিখে গড়ে তোলার জন্য চেষ্টা করব। আমি বললাম, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর বাস্তব জীবনে আমার সেই পুরাতন জাহিলি চিন্তা চেতনা, সেই বাপদাদার চিন্তা চেতনা, সেই রসম রেওয়াজ, সেই কুসংস্কার, সেই আগের জায়গায় আমি অবস্থান নিলাম, তাহলে এই ধরনের শপথের কোনো মূল্য আল্লাহর কাছে নেই। শপথ নিতে হবে এইভাবে। এই শপথটা হচ্ছে আল্লাহর সাথে আমাদের একটা এগ্রিমেন্ট, একটা কন্ট্রাক্ট। আমরা কন্ট্রাক্ট করছি যে আল্লাহ, আমাদের জীবন মরণ, আমাদের সব কিছু আপনার কাছে আমরা উৎসর্গ করে দিচ্ছি। আপনি যেভাবে বলবেন, আপনার হাবিব যেভাবে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, আমরা সেইভাবে আমাদের জীবন যাপন করব। এটা একটা কমিটমেন্ট। মূলত আল্লাহকে রাজি খুশি করার জন্য মাধ্যম হিসাবে জিহাদ ফি সাবিলিল্লাহকে আমাদের ফোকাসে আমরা নিয়ে আসতেছি, আমাদের মুখ্য কাজ হিসাবে আমরা গ্রহণ করছি, এইম ইন লাইফ হিসাবে আমরা গ্রহণ করছি। এটা দুনিয়াবি কোনো পদ পদবীর নাম নয়, এটা কোনো বিশেষ পজিশনের নাম নয়, এটার দ্বারা কোনো জাগতিক ফায়দা হাসিল হবে এই কুমতলব যদি কারোর মধ্যে থাকে, তার মতো বোকা, তার মতো অথর্ব, তার মতো মূর্খ আর কেউ হতে পারে না। এটা কোনো দুনিয়াবি মান সম্মানের নাম নয়, এটা কোনো পদ পদবীর নাম নয়, এটা কোনো পজিশনের নাম নয়, এটা ইহজাগতিক কোনো স্বার্থ হাসিলের কোনো মাধ্যম নয়। এটা একমাত্র তিলে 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 নিজেকে আল্লাহর রাহে উৎসর্গ করে আল্লাহর প্রিয় গোলাম হয়ে আল্লাহকে সার্বক্ষণিক আমার স্মরণের মধ্যে, আমার চিন্তার মধ্যে, আমার সমস্ত কাজের ভিত্তি হবে তাকওয়া। এবং আমি একাকী যখন চিন্তা করব, একাকী যখন চলব, একাকী যখন থাকব, তখনও আমার চিন্তার মধ্যে আল্লাহ থাকবেন, আল্লাহর স্মরণ থাকবে, আল্লাহর ভয় থাকবে, আল্লাহর মহব্বত থাকবে, আল্লাহর ভালোবাসা থাকবে। দুনিয়ার কোনো ভালোবাসা আল্লাহর ভালোবাসার উপরে যাবে না। দুনিয়ার সকল ভালোবাসা আল্লাহর ভালোবাসার নিচে থাকবে, অনেক অনেক নিচে থাকবে। আমরা সবচেয়ে বেশি ভালোবাসবো আল্লাহকে, তার রসুলকে, তার দিনকে। আমরা সবচেয়ে বেশি অগ্রাধিকার দিব আল্লাহকে, তার রসুলকে এবং তার দিনকে। যদি এটা আমরা দিতে না পারি, আমরা মুমিনের জায়গায় নাই, আমাদের স্থান হবে ফাসিকের জায়গায়। আর ফাসিককে আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ শপথ নিয়ে বলছেন, আল্লাহ ফাসিককে কখনো পথ দেখান না।